আজ বিকেল চারটার মধ্যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার আল্টিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা। এই সময়ের মধ্যে দাবি মেনে নেওয়া না হলে Barasat barricade to north city নামে অবরোধ কর্মসূচি ঘোষণা দিয়েছেন তারা। মেহেদী হাসানের রিপোর্ট।
বিশ্ববিদ্যালয় ঘোষণা সহ সাত দফা দাবিতে বুধবার থেকে আমরণ অনশন শুরু করে তিতুমীর কলেজের পাঁচ শিক্ষার্থী। পরে তাদের সাথে যোগ দেন আরও নয় জন। চলতে থাকে সড়ক অবরোধ করে বিক্ষোভ। আর শুক্রবার রাতে সংবাদ সম্মেলনে জানিয়ে দেওয়া হয় নতুন কর্মসূচি।
বিকাল চারটার মধ্যে আমরণ অনশনরত শিক্ষার্থীদের সাত দফা দাবি মেনে নিয়ে তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি না দেওয়া হলে Barasat barricade to north city কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য পালন করা হবে।
এটার জন্য দায়ী থাকবে রাষ্ট্রের সেই অকার্যকর প্রশাসন, যারা নিজেরাই জানেন না শিক্ষার্থীদের পালস সম্পর্কে, শিক্ষার্থী শিক্ষার্থীদের স্পন্দন শক্তি সম্পর্কে তাদের ধারণা নেই।
শুক্রবার রাতে সড়কে নামে হলে থাকা নারী শিক্ষার্থীরাও।
এতদিন হয়ে গেছে আমাদের আন্দোলনের মেনে নেওয়ার কোনো মানে নাম নেই। আমাদের হচ্ছে প্রতিবারই মূলা ঝুলিয়ে দিচ্ছে, যার কারণে হচ্ছে আমরা বাধ্য হয়ে এক পর্যায়ে আমরা হলের মেয়েরা আসতে বাধ্য হয়েছি।
শিক্ষার্থীদের দাবি, তাদের আন্দোলন যৌক্তিক।
আমরা কতক্ষণ অনশন করব এটা পুরোটাই সরকারের উপর ডিপেন্ড করতেছে। সরকার যদি আমাদেরকে আমাদের দাবি পূরণ করে হচ্ছে ঘোষণা দিয়ে দেয় আমাদের বিশ্ববিদ্যালয়, তাহলেই তো আমরা অনশনটা থেকে সরে যাই। আমাদের এই জনদুর্ভোগ যেটা সৃষ্টি হচ্ছে আমাদের কারণে, সেটা থেকে আমরা সরে যাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের প্রশাসনিক কাঠামো ছিল, এটার আন্ডারে সাতটা কলেজ ছিল। সো এটা সব কিছু নিয়ন্ত্রণ হতো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। সো এখন আরেকটা কাঠামো তৈরি করতে যাচ্ছে যেটার আন্ডারে সাতটা কলেজ নিয়ন্ত্রণ হবে, যেটা সর্ট অফ হচ্ছে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমরা মনে করি আমাদের যে বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য যে অবকাঠামো দরকার সেটা আমাদের আছে। এখন আমরা রাষ্ট্রের পক্ষে রাষ্ট্রের কাছে আবেদন জানিয়েছিলাম, তারা একটা কমিটিও করেছিল, ফিজিবিলিটি টেস্ট নামে একটা কমিটি করেছিল। কিন্তু দুঃখের বিষয় সেই ফিজিবিলিটি যে কমিটি সেটা আমাদের স্পটে আসেনি।
রাত একটার দিকে তিতুমীরের সামনের সড়কের একাংশ খুলে দেন আন্দোলনরত শিক্ষার্থীরা। মেহেদী হাসান, Ekushey Television, ঢাকা।